ওরে আমি যে তোমার হয়েছি
এখন সিলেকশন রাউন্ডে, এবং এই রাউন্ডে একটু কঠিন তো হবেই।
এই জীবনে মরণে,
ভয়টাকে জয় করে এমন একটা গান শোনান যেটা আমাদের চারজনের ভীষণ ভালো লাগে।
ওরে আমি যে তোমার হয়েছি এই জীবনে মরণে, শয়নে স্বপনে, সব কিছুই প্রেমে সপেছি। ওরে আমি যে তোমার হয়েছি। বলেছিলে ভুলিবে না জীবন গেলে, হাতে হাত রেখে তুমি কথা দিলে। বলেছিলে ভুলিবে না জীবন গেলে, আমায় হাতে হাত রেখে তুমি কথা দিলে। তুমি আমার, ওরে আমি তোমার, তুমি আমার।
শান্তা, তুমি যে গানটা গাইলে তা কার গান গাইলে?
এটা আমার সাজির লেখা গান, আমি সুর করছিলাম, কিন্তু ওইভাবে ভয়ে গাইতে পারি নাই।
বাবা,
আপনাকে একটু ওয়েটিংয়ে রাখলাম।
ঠিক আছে, আপনি ওয়েটিংয়ে থাকছেন।
কেমন আছেন আপনি?
জি স্যার, ভালো আছি।
ঠিক আছে, শুরু করেন।
দিনহীন মুর্শিদে কয়, মাটির বাসন ভাঙ্গা গেলে মনরে আর কি জোড়ালয়, দয়াল চাইলে লইব জোড়া, মুর্শিদ চাইলে লইব জোড়া, এমন দয়াল কে আছে রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে।
স্বপ্ন, তোমার মধ্যে একটা অদ্ভুত রকম কিন্তু মানে ভয়েসের মধ্যে একটা সমর্পণ আছে, সেটা আমরা কিন্তু বিশ্বাস করি।
রসিক আমার মন বান্ধিয়া।
হ্যাঁ, আর আমরা আচ্ছা ভাবছি যে তোমাকে আমরা ওয়েটিংয়ে রাখবো আর কি। আসসালামু আলাইকুম।
আমি তোরে কত ভালোবাসি রে।
আরও সিঙ্গিংয়ের মধ্যে আরও প্রাণবন্ত হতে হবে, আরও ভালো হতে হবে।
আগে না জানিয়া পিছে না ভাবিয়া,
আমরা আপনাকে এই যাত্রায় নিতে পারছি না।
জল বিনে চাত কি মোল,
যা ছুঁইলে প্রাণে মরি।
মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়।
চর্চা করো, দিন ফুরায় যায়নি।
সময় গেলে সাধন হবে না।